হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম সুমন ভাইয়ের এই একটা জুতার factory তে। তো আজকে সুমন ভাই এই জুতার factory টা উনি শখের বশে করেছে। আসলে এটা যে কোনো দুর্ভাগ্যের কারণে এটা সেল করে দিবে, ওনার রেডি এটা factory টা, তো উনি এটা সেল করে দিবে। আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা যারা এই ছোটোখাটো অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখাবেন অবশ্যই। আপনারা যদি কারো কম বাজেট মানে অল্প টাকায় বিজনেস করবেন, ওনারা চাইলে এই factory টা কিনতে পারবেন সুমন ভাই থেকে অল্প টাকায়। দেখেন এখানে ওনার এই ফুল সেট আপ, আসলে এক কথায় এখানে ফুল সেট আপ করা আছে। দেখেন এটা হচ্ছে শপিং ব্যাগের কি কারখানা, আর ওইটা প্রথমে দেখাইছি ওইটা হচ্ছে জুতার কারখানা, আর এটা হচ্ছে শপিং ব্যাগের। দেখেন তো আপনারা এখানে চাইলে শপিং ব্যাগও তৈরি করতে পারবেন, তো আবার চাইলে আপনারা জুতাও তৈরি করতে পারবেন। এখন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই এখন আমাকে সর্বপ্রথম যে জুতা কিভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবে। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মহসিন ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অজস্র শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো আজকে আপনি আপনার এই ইয়াটা নাকি বিক্রি করবেন, আপনার factory টা যত সমস্ত মালামাল আছে সবগুলা বিক্রি করবেন আপনি। তো আমার অডিয়েন্সদেরকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সর্বপ্রথম জুতা দিয়ে শুরু করব, যেহেতু এগুলা বলতে গেলে এখানে জুতার একটা সাইড, আরেকটা সাইড হচ্ছে যে আপনার শপিং ব্যাগের। দুটা বলতে গেলে আসলে শখের জিনিস ছিল।
আচ্ছা, হুম হুম,
তো পারিবারিক ব্যস্ততা এবং নিজের আরো ব্যস্ততার কারণে সময় দিতে না পারার কারণে আমি এটা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা অল্প টাকায় ছোট থেকে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমি তাদের দৃষ্টি বিশেষ করে আকর্ষণ করব। আপনারা জানেন জুতা হচ্ছে একটা ব্র্যান্ডের জিনিস। এই ব্র্যান্ড তৈরি করতে অনেকটা সময় লাগে, অনেকটা শ্রম লাগে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু আমি অগ্রসর করে দিয়েছি। বাকিটা হচ্ছে আপনারা যদি একটু শ্রম আর মেধা দিয়ে পরিচালনা করতে পারেন তাহলে অবশ্যই এটা অনেক দূর এগিয়ে যাবে বলে আমি আশা করি। আমি আপনাদেরকে আপনাদের সহজ সুবিধার জন্য আমি যে জুতাগুলো আপনাদের বানানো তৈরি করে রাখছি সেল করার জন্য, জি জি, সেগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে এই জিনিসগুলো করলাম সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো তৈরি করছেন। হ্যাঁ হ্যাঁ,
তো সর্বপ্রথম যে জিনিসগুলো হচ্ছে সেটা হচ্ছে জুতার র মেটেরিয়ালসে কিছু ইয়া থাকে, এগুলো হচ্ছে আফার বলে, এগুলোকে জুতার উপরিভাগ।
হুম,
এগুলো আপনারা যদি দেখেন এদিকে একটু খেয়াল করলে দেখবেন এগুলো হচ্ছে আপনার এমব্রুশ করা, এমব্রুশ, এগুলো হচ্ছে এমব্রুশ করা।
হুম হুম ইম্পোর্ট করা।
আরেকটা সাইড হচ্ছে এগুলা, যেগুলো হচ্ছে পুরো প্লেন শিট, এগুলোতে কোনো এমব্রুশ নেই, এগুলোতে আপনি স্ক্রিন প্রিন্ট দিয়ে এগুলো কি করতে হয়, রেডি করতে হয়। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে এরকম করে আমরা সর্বপ্রথম ডাইস নেব, যে সাইজের জুতা বানাবো। যদি লেডিস,
আজকে মূলত ভিডিওটা হচ্ছে কি আপনার কি সেলস, মানে কি আপনার factory টা কি সেল করে দিবেন, মানে আপনার যত ইকুইপমেন্ট আছে, যত মেশিন আছে, আপনার যত প্রোডাক্ট মানে রেডি করছেন ওইগুলো সহ, আপনার মালামাল যত আছে, ম্যাটেরিয়ালস আছে ওগুলো সহ সবকিছু সেল করে দিবেন।
জি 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 জি, সব সব একদম সব কিছু, জি জি, সব সব একদম মালামাল বানানো, সব সব একদম সব কিছু সেল করে দেব।
তো আমার অডিয়েন্সদেরকে এগুলো দেখাবেন আর।
জি জি, আমি আপনাদেরকে হয়তো অনেকে ভয় পাচ্ছেন যে কিভাবে বানাবেন এই বিষয়টা নিয়ে, আসলে এগুলো খুবই নর্মাল জিনিস, এগুলো আপনারা চাইলে ঘরের মধ্যেও কি করতে পারবেন, নিজে নিজে বানাতে পারবেন।
হুম হুম বানাইতে পারবে।
তো এই জিনিসটা হচ্ছে সর্বপ্রথম এই জিনিসটাকে সামনে রাখবেন। তারপর হচ্ছে যে এই যে ডাইসগুলো আছে, লেডিস হলে লেডিস, জেন্টস হলে জেন্টস, ডাইসগুলো মাপ দিয়ে বসাই, মেশিনের নিচে দিয়ে সুন্দর করে একটা চাপ দিবেন।
হুম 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 এটা দিয়ে চাপ দিলে, হ্যাঁ,
এই জিনিসটা দিয়ে চাপ দেওয়ার পরে এটা অটোমেটিকলি কাটিং হয়ে যাচ্ছে।
বিভিন্ন সাইজের আছে ডাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার 39 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজ আছে। তারপরে হচ্ছে যে আপনার কাটিং হওয়ার পর এরকম একটা ট্যাবলেট আসবে। এই ট্যাবলেটটা আসার পরে আপনাকে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে ফিতা আছে, ফিতা রেডি করা আছে, আপনি ফিতাটা ফিটিং করবেন।
হুম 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 হুম
ফিতাটা ফিটিং করার পরে আপনাকে গাম দিয়ে ফিতাটাকে কি করতে হবে, ঠিক এভাবে রেডি করে রাখতে হবে। তারপর দেন যেটা আছে সেটা হচ্ছে যে আমরা এটাকে আমরা সোল্ড বলি, সোল্ড নিচের অংশটা, এই সোলটাকেও ঠিক সেম ভাবে আমরা ডাইস দিয়ে কেটে সমানভাবে করে নেব।
হুম হুম
করে নেওয়ার পর গাম দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ শুকাতে দেব। শুকাতে দেওয়ার পরে এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা এটাকে কি করব, সমানভাবে ফিটিং করে দেব।
ফিটিং করে দিবেন এভাবে।
তারপর যে কাজটা সেটা হচ্ছে যে এই একটা মেশিন দেখেন, এই মেশিনে আপনারা এটা কি করার জন্য গামটাকে আর একটু শক্ত করার জন্য, মজবুত করার জন্য আমরা কি করব, এটাতে একটা চাপ দেব। এই জিনিসটাকে এইভাবে করে একটা চাপ দিলে এই জিনিসটা কি হয়ে যাচ্ছে, আর একটু ভালো করে মেকিং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গামগুলা মানে লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ
তারপর যে জিনিসটা হচ্ছে যে এই জিনিসটা অনেক সময় ফিটিং স্বয়ং সম্পূর্ণ না হতে পারে, সেজন্য এই মেশিনটা, এই যে মেশিনটা দেখতেছেন আপনারা, এই মেশিনটা আছে, এই মেশিনটা চালু দিলে অটোমেটিকলি এটা যেহেতু মোটর, এটা ঘুরবে, ঘুরলে এই যেহেতু এখানে এই কাগজগুলো পেপারগুলো দেওয়া আছে, এগুলো আপনার এই যেগুলো কি আছে আনফিনিশিং আছে, হ্যাঁ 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 একদম ফ্রেশ হয়ে একদম বের হবে মেশিন থেকে।
হুম হুম এটা হুম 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 এটা এটা মানে একেবারে একদম স্মুথ ফিনিশিং করে ফেলবে এই মেশিনের মাধ্যমে।
আমি আপনাদেরকে এক জোড়া রেডি করা জুতা দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে কি প্রপারলি রেডি। এই জুতাগুলো এখন কোথায় যাবে, প্যাকেট করে মার্কেটে যাবে, দোকানে যাবে, ভ্যানে যাবে।
হুম হুম সেলসের জন্য
আপনারা দেখে এদিকে পাশে দেখলে দেখবেন এখানে সবকিছু কি করা আছে, রেডি করা আছে, প্যাকেট করা আছে।
দেখেন,
আপনারা জাস্ট শুধু এসে দেখবেন, আরো কিছু জানার থাকলে আমার থেকে জানতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা যারা প্লেন শিটগুলোতে যারা স্ক্রিন প্রিন্ট করবেন, দিকে আমার সামনে আমি একটু স্ক্রিন প্রিন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
মানে হুম হুম হুম
স্ক্রিন প্রিন্ট আমার থেকে যেগুলো রেডি করা আছে স্ক্রিন প্রিন্ট, সেটা হচ্ছে এই একটা স্ক্রিন আছে, একটা স্ক্রিন, এটা তো আপনারা কি করতে পারবেন, চাইলে স্ক্রিন মার্ক করতে পারবেন।
হুম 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 হুম
আরও আছে এখানে,
যে জুতার ইয়াগুলো দেখাইছেন ওইগুলোর উপরে করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার স্ক্রিন ডিজাইন বিভিন্ন।
এই ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন উপরে দিতে পারবে স্যান্ডেলের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই স্ক্রিনগুলো শুধু এই রং দিয়ে একটু এই কি আছে আপনার এই যে ইয়াটা আছে, স্টিকটা আছে, এটা দিয়ে একটু চাপ দিলে আপনার অটোমেটিকলি সেটা সোল্ডে উঠে যাচ্ছে, ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হয়ে যাবে,
আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে স্বয়ং সম্পূর্ণ সব কিছু আছে, এখানে আপনার কোনো একটা টাকাও নতুন করে ইনভেস্ট করতে হচ্ছে না, কারণ আমি এটা স্বয়ং সম্পূর্ণ করে, ঠিক আছে, আপনাদের সব কিছু রেডি করার পরে আমি যে প্রথম যেটা বললাম সেটা হচ্ছে আমার এই পারিবারিক সমস্যা, আর দ্বিতীয় কথা আমার ব্যস্ততার কারণে আমাকে বিক্রি করতে হচ্ছে।
ইনভেস্ট করতে হবে। হুম হুম,
তো আপনারা এটা নিশ্চিত থাকেন, সেটা হচ্ছে যে এখানে আপনাদের নতুন কোনো একটা টাকাও ইনভেস্ট করা দরকার নাই।
আর ইনভেস্ট করতে হবে না। ওইটা কি গাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গাম, এটা হচ্ছে জুতার গাম, এই জিনিসটা জুতার গাম, এটা হচ্ছে এক নম্বরটা গাম, এক নম্বর।
জুতার গাম না? এক নাম্বারটা।
এটা আপনি জুতাটা লাগানোর পরে তারপর হচ্ছে যেটা আপনি 3 মাসের গ্যারান্টি দিয়ে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন জুতাগুলো, কারণ এই গামগুলো ওঠার মতো কোনো সম্ভাবনা নাই।
হুম, বিক্রি করা যাবে।
আর কিছু লেডিস আইটেম আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা আমার দিকে দেখেন, লেডিস আইটেম এগুলো হচ্ছে নর্মাল, আমরা সচরাচর ব্যানের জন্য রেডি করে থাকি।
তাহলে আপনারা এগুলো তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সচরাচর নর্মাল ব্যানের জন্য আমরা তৈরি করছিলাম।
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি চান, আপনাদের যদি প্রয়োজন হয়, এগুলো সম্পূর্ণ মেটেরিয়ালস আমার থেকে আছে, আপনারা এগুলো বানাতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি আরেকটু যদি লেডিস আইটেমে ভালো করতে চান, ইমপ্রুভ করতে চান ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি।
হুম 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 হুম,
এই যে
এই রেক্সিনটা।
রেক্সিনটা দেখতেছেন, এখানে আমাদের প্রায় 3 থেকে 4 আইটেমের রেক্সিন আছে। এই রেক্সিনগুলো আপনারা কি করতে পারবেন, এই লেডিস আইটেমে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যে মনে করেন এই একটা কালার, আরেকটা কালার আছে কালো কালার, এগুলো আপনারা যে কোনো লেডিস আইটেমে কি করতে পারবেন ইউজ করে নতুন নতুন করে বাজার যে পণ্যগুলো নতুন নতুন আসতেছে মডিফাই হিসেবে, সেগুলো আপনারা কি করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হুম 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 হুম,
এই যে এগুলো
এগুলা লেডিসের ভালো, যে ভালো ব্র্যান্ডের যে জুতোগুলো আছে ওগুলা এইটার মধ্যে দিবে আর কি।
ভালো ব্র্যান্ডের জুতা। জি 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 জি, আরেকটা আছে সাদা কালার। এগুলা এই জিনিসগুলো আপনারা চাইলে কি করতে পারবেন, এই জিনিসগুলো ইজিলি এগুলো আপনারা ব্যবহার করে লেডিস আইটেম নতুন নতুন ডিজাইনে যা আছে সবগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের ডাইস দেওয়া আছে, ডাইস অনুযায়ী আপনি কাটিং করে এই এগুলো দিয়ে ফিটিং করে আপনি কি করতে পারবেন, নতুন নতুন পণ্য আপনি রেডি করে বাজারে আপনি আপনার ইচ্ছা মতো চাহিদা মতো কি করতে পারবেন, বিক্রি করতে পারবেন।
হুম, তৈরি করতে পারবেন।
আর দিদি যেটা আপনাকে আমি এখন দেখাবো সেটা হচ্ছে আমার ওই সেকেন্ড অপশন, যেটা এই শপিং ব্যাগেরটা, শপিং ব্যাগের প্রথম সর্বপ্রথম শুরু করি আমি।
হুম শপিং ব্যাগেরটা না।
এগুলো হচ্ছে রোল,
আর একটা কথা আমি আমার অডিয়েন্সদেরকে বলে দিই, এটা একেবারে সুমন ভাইয়ের একেবারে রানিং রানিং একটা factory, মানে এখনো চলমান আছে, এটা রানিং।
এই রানিং।
তো সুমন ভাই অলরেডি এখানে প্রোডাকশন দিয়েছে অনেক, এগুলো চাইলে উনি এখন বিক্রি করে দিতে পারবে, উনি বিক্রি করে টাকা ক্যাশ করে ফেলতে পারবে। তারপরও দিচ্ছে না বিধয় আমার যারা নিবে, আমার অডিয়েন্সটা হয়তো যে কেউ নিতে পারে, নিলে উনি দেখবে, সচরাচর দেখবে, এসে দেখার জন্য ওনার একটা ইয়ার জন্য মানে কনফিডেন্স থাকার জন্য এই factory যে এই মালামালগুলো তৈরি করা হচ্ছে, সেই জন্য সুমন ভাই এই মালামালগুলো রাখছে এখানে দেখানোর জন্য। দেখেন এখানে আছে সম্পূর্ণ রানিং, এটা এখনো চলমান চলতেছে। ওনার ব্যস্ততার কারণে প্রোডাকশন দিতে পারতেছে না, উনি এটা করতে পারতেছে না, সেক্ষেত্রে উনি মানে একেবারে কম প্রাইসে এই ইয়ার factory টা বিক্রি করে ফেলবে। তো এখন সুমন ভাইয়ের কাছে আরেকটা আছে, তার শপিং ব্যাগ। বিভিন্ন দোকান আমরা শপিং ব্যাগ প্রয়োজন সেল করে থাকি, হয়তো অনেকে পাইকারি কিনে থাকে, আর এখান থেকে পাইকারি আপনারা এই ব্যবসাটা করবেন পাইকারি, খুচরা বিক্রি না, পাইকারি হোলসেল দিবেন। তো এখন আমি আবার জিজ্ঞেস করবো সুমন ভাই যে ব্যাগগুলো কিভাবে তৈরি করে।
এই যে আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো, এখানে দেখেন তিনটা রোল আছে।
হুম হুম
একটা হচ্ছে 35 GSM, তারপরে হচ্ছে এটা হচ্ছে যে 40 GSM, আর এটা হচ্ছে 50 GSM।
40 GSM। হুম
তিনটা কোয়ালিটির রেট, এই কোয়ান্টিটি যেহেতু ভিন্ন, রেটও ভিন্ন।
হুম হুম
আমরা সব সচরাচর এগুলো দিয়ে কি করে থাকি, এই শপিং ব্যাগ তৈরি করে থাকি। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমি আপনাদেরকে এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চায়না মেশিন, কাটিং মেশিন। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা, এই জিনিসটার নাম, এটা কাটিং মেশিন, সম্পূর্ণ চায়না, এই নতুন একদম। এটা আমি কি করি নাই, তেমন একটা ইউজ করি নাই, ব্যবহার করি নাই। এই জিনিসটা আপনারা দেখেন, এটা ফ্ল্যাগ দেওয়া আছে, সুইচ দেওয়া আছে। দেওয়ার সাথে সাথে আপনারা একটা টেবিল অথবা একটা ফ্লোর ম্যাট আপনারা রোলগুলো কি করায় ওই বাস করে আপনারা চাইলে এটা দিয়ে কি করতে পারবেন, কাটিং করতে পারবেন।
হুম হুম
এই জিনিসটার পরে বাদ বাকি কাজ যেটা হচ্ছে মেশিনে কি করতে হয়, সেট আপ করতে হয়, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি।
হুম হুম হুম
আপনারা আমার সাথে থাকুন।
মানে শপিং ব্যাগ কিভাবে তৈরি করবে আপনি ফুল প্রসেসিংটা দেখাই দিবেন এখন।
জি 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 জি
অলরেডি সুমন ভাই এই শপিং ব্যাগ তৈরি করছে, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে অনেকগুলো তৈরি করছে শপিং ব্যাগ, দেখছেন বিভিন্ন সাইজের আছে। তো এখন উনি আমাদেরকে ওনার মেশিনগুলা দেখাবে। তো আমি এখানে এখন যাচ্ছি, ওইটা হচ্ছে আরেকটা কারখানা, এটার পাশে ওনার, এটা হচ্ছে শপিং ব্যাগ তৈরি করার কারখানা। এতক্ষণ দেখাইছিলাম কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি জুতার কারখানা, এখন হচ্ছে এটা শপিং ব্যাগের কারখানা। তো সুমন ভাই সর্ব কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, সর্বপ্রথম আমি এই জিনিসটা দিয়ে শুরু করব।
এটা
যখন আমরা একটা ব্যাগ রেডি করি, আমি আপনাদেরকে কিছু ব্যাগ রেডি করা আছে যে সেরকম কিছু ব্যাগের স্যাম্পল দেখাচ্ছি কিভাবে আমরা এই ব্যাগগুলো বানালাম।
এই মেশিন এগুলা দিয়ে তৈরি করছেন আর কি, তিনটা মেশিন আছে ব্যাগের, এই তিনটা কি ব্যাগ তৈরি করার মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে, এগুলা জি জি জি, আমি আপনাদেরকে প্রথম তিনটা লাগবে।
মানে একটা ব্যাগ তৈরি করতে এই মেশিন তিনটা লাগবে, এই তিনটা লাগবে।
আর জিনিসটা হচ্ছে যে আমি যে রুলটা দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে সাইজ অনুযায়ী রুলটা কি করতে হবে, কাপড়গুলো কেটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়গুলো কাটার পরে এরকম একটা সাইজ আসবে কাপড়ের, ডাবল ডাবল একটা পার্ট থাকবে।
মানে যে যে সাইজের দিয়ে ব্যাগ ইয়া করবে ওই সাইজের কাটিং করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডাবল একটা পার্ট থাকবে।
হুম
ডাবল পার্টটাকে আমরা প্রথমে সর্বপ্রথম উপরে যে পার্টটা দেখতেছেন এই পার্টটাকে আমরা কি করে নিলাম, সেলাই করে নিলাম এই মেশিনটা দিয়ে।
হুম হুম, এই মেশিনটা দিয়ে সেলাই করে।
এই মেশিনটা দিয়ে আমরা কি করে নিলাম উপরের পার্টটা।
মানে প্রথমে কাটিং ম্যান কাটিং করার পরে এই মেশিনে আসবে।
হ্যাঁ, এই মেশিন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিন আসার পরে আমি সর্বপ্রথম এই মেশিনটা দিয়ে উপরের যে কভারটা আছে সেই কভারটা সেলাই করে নিলাম, এই সাইড এই সাইড।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে আসবে যে আমাদের এই মেশিনে আসবে যে সাইড ব্লকিং, এই সাইড আর এই সাইড, এই দুইটা ফার্স্ট আমরা লকিং করে নিলাম।
হুম হুম
লকিং করার পর একটা এই হ্যান্ডেল আছে যেটা দিয়ে আমরা কি করি,
হুম। মানে এখন এই মেশিনে এই ডবল এটা করার পরে এই সাইডটা এখন কি এখানে দিছেন, এখানে দেওয়ার পরে কি চাপ দিতে হবে?
হ্যাঁ ক্লিয়ার এখন সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিতে হয়। এখানে নিচে একটা হ্যান্ডেল আছে, নিচে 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 হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে চাপ দিলে হ্যাঁ হ্যাঁ, এটা ইলেকট্রিক এখানে একটা মিটার আছে, মিটারে আপনার সংখ্যাটা উঠবে, হিটটা উঠবে, হিটটা অ্যাকুরেট করে আপনাকে চাপ দিতে হয়।
হ্যান্ডেল দিয়ে, এই যে হ্যান্ডেল দিয়ে ওটা দিয়ে চাপ দিলে এটা একেবারে বসে যাবে। হুম, আচ্ছা,
চাপ দেওয়ার পরে জিনিসটা অটোমেটিকলি কি হয়ে যাচ্ছে, এটা কাভার হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
তারপর দ্বিতীয় কথা হচ্ছে এই জিনিসটা কাটার জন্য একটা ডাইস আছে, ডাইসটা, হ্যাঁ হ্যাঁ ডাইসটা আবার অনেকগুলো শপিং থেকে দেখা যায় কি থাকে, হ্যান্ডেল থাকে, এক্সট্রা হ্যান্ডেল, এই কাটিংটা থাকে না, হ্যান্ডেল থাকে।
এটা কাটার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটা আবার ইয়া দিয়ে ব্যাগের ওয়েস্টেজ কাপড় দিয়ে ওইটা আবার হ্যান্ডেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টেজ কাপড় দিয়ে এই মেশিনটাতে গিয়ে ঠিক সেম ভাবে নিচে এদিকে দেখেন, নিচে এদিকে আপনি যদি কি দেন, চাপ দেন, তাহলে ওই অটোমেটিকলি এখানে কি হয়ে যাবে, জয়েন হয়ে যাবে।
হ্যাঁ, চাপ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই তোড়াটাও হবে আর কি, তোড়া এটার মধ্যে একটা তোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে একটা হ্যান্ডেল, হ্যাঁ এই যে এই জিনিসটা থাকে অনেক দুই পাশে দুইটা থাকে,
এটা দিয়ে একটু বুঝাই দেন। হ্যাঁ, একটা দুই পাশে দুই ইয়া করে দেন, এরকম তোড়া, এরকম তোড়া হবে।
এরকম এরকম যে হ্যান্ডেলটা থাকে, এই হ্যান্ডেলটা আপনারা চাইলে করার জন্য আপনার এটাই এই মেশিনটা ইউজ করতে হবে।
এটা দিয়ে এই মেশিনটা ইউজ করতে হবে।
এই মেশিনটাতে আপনি সেন্টার বরাবর বসাই যদি চাপ দেন পা দিয়ে, তাহলে অটোমেটিকলি এটা কি হয়ে যাচ্ছে, জয়েন হয়ে যাচ্ছে, জয়েন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রিন্ট হয়ে ওটার সাথে জয়েন হয়ে যাবে।
তো আজকে এইটাই ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আরেকটা বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে ওয়েস্টেজগুলো আছে জুতার শপিং ব্যাগে যে ওয়েস্টেজগুলো আছে, এই ওয়েস্টেজগুলো কিন্তু আপনারা চাইলে 20 টাকা 22 টাকা করে কেজি বিক্রি করতে পারবেন।
হুম হুম,
আমার এখানে যা ওয়েস্টেজ আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে এগুলা দিয়ে দেবো, যেহেতু আমি একেবারে জিনিসটা সেল করে দিচ্ছি
দিয়ে দিবেন। তো আপনি চাইলে তো শুনবা এগুলো সেল করে দিতে পারতেন ওয়েস্টেজ গুলো।
না। আমি এই জিনিসটা রাখার মূল কারণ হচ্ছে যে যারা নিতে আগ্রহী হয়তো নতুন ব্যবসা করবে, তারা কিছুটা যদি উৎসাহিত না হয়, তাদেরকে উৎসাহিত করার জন্য অথবা তাদেরকে বেনিফিট যদি দেখাতে না পারি, তাহলে তারা এই বিষয়ে আগ্রহটা দেখাবে না তাদের।
হুম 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 হুম, আগ্রহ হবে না। হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
সেজন্য আমি মূলত এগুলো রেখে দেওয়া। আর দ্বিতীয় কথা, আপনাকে আমি প্রথমে দেখাইছিলাম যে জুতাগুলো আছে আমার বাস করা, এগুলো আর অনেক চাহিদা আছে দোকানে এখনো পর্যন্ত।
হুম হুম, অনেক চাহিদা। হ্যাঁ, এগুলো তো আমরা ইউজ করি দোকান থেকে কিনে।
তো হ্যাঁ জি জি, তো এই জিনিসগুলো আমি রেখে দিচ্ছি শুধুমাত্র এই জন্য যে কাস্টমার আমার থেকে জিনিসটা নিবে সে অন্ততপক্ষে এটা দিয়ে শুরু করুক, এই মালগুলো আমার যে মালগুলো বানানো আছে এগুলো দিয়ে শুরু করুক আমি চাই।
এটা দিয়ে শুরু করতে পারবে। হ্যাঁ।
তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে আরেকটা ওই ব্যবসার যে সিক্রেট বিষয়টা, এটা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।
হুম হুম
ওইখানে আমি আপনাদেরকে জিনিসটা যদি আপনাদের সাথে যোগাযোগ হয় তাহলে আমি আপনাদেরকে বলে দেবো। মনে করেন একটা জুতা বানাতে কত খরচ হয়, ধরো আপনি মানে এই জিনিসটা খরচ অনুযায়ী সেল কত, এই জিনিসটা আমি সম্পূর্ণ আপনাকে পার্সোনালি বলে দেবো।
হুম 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 হুম
যেহেতু ব্যবসার মধ্যে সব কম গোপনীয়তা থাকে,
একটা অবশ্যই কোন জিনিস থাকে, হ্যাঁ, যে নিবে তাকে ফুল ডিটেলস গুলো বুঝাই দিবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু ব্যবসার মধ্যে গোপনীয়তা থাকে, এই গোপনীয়তাটা আমি রক্ষা করতে এখন কি করলাম ওনাকে আমি হ্যাঁ হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে আমি ওনাকে সবকিছু ডিটেলস বলে দেবো।
আর অবশ্যই অবশ্যই যে নিতে চায় আগ্রহী, ওনাকে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওনার সাথে আপনার সাথে যোগাযোগ করলে সবকিছু বোঝাই দিবেন। এগুলো কি শুন ভাই, এই রুল দুইটা?
রোলগুলো হচ্ছে যে শপিং ব্যাগের রোল, ওই জি জি ওইখানে জায়গা না হওয়াতে এখানে রাখলাম।
আচ্ছা, শপিং ব্যাগের রুল। আর এগুলা
আর এগুলো হচ্ছে যে জুতার সোল, হ্যাঁ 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 জুতার নিচে সোল ওইখানে দেখাছিলাম।
এর নিচের একেবারে যে সোলটা আছে এটা।
এগুলো হচ্ছে আমরা গোডাউন হিসাবে এটা ইউজ করি আর কি, তো সেক্ষেত্রে এখানে রাখা।
আচ্ছা সুমন ভাই, তো এখন তো সবকিছু দেখাইলাম, তো এখন কি কি যাবে আবার আমার অডিয়েন্সদেরকে বলে দেন, কি কি আপনি কি কি বিক্রি করবেন।
সেটা ঠিক আছে, আমি আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি। এখানে শপিং ব্যাগে যে তিনটা মেশিন, এটা দুইটা তিনটা মেশিন, দুইটা তিনটা, তিনটা মেশিন, তিনটা মেশিন।
এই তিনটা, এই একটা, এই দুইটা, তিনটা মেশিন, এই তিনটা মেশিন। হ্যাঁ, জুতোর যত ওয়েস্টেজ আছে এগুলা।
তারপর হচ্ছে এগুলো হচ্ছে জুতার এই ওয়েস্টেজ সবগুলা আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর শপিং ব্যাগ গুলা।
এগুলো শপিং ব্যাগ বানানো যেগুলো আছে সেগুলা শপিং ব্যাগ বানানোর জন্য আরো পাঁচটা যে রোল আছে স্টকে সেগুলো সহ জুতা, ওই রুম আছে তিনটা, এই রুমে আছে দুইটা।
এগুলো সহ। এই রুল এখানে দুইটা, আমি এখানে দুইটা আছে রুল।
জি, এগুলো হচ্ছে জুতার কাঁচামাল, এগুলা সহ।
আর তারপর এখানে জুতোর নিচে সোল্ট গুলো আছে, কাঁচা মালগুলো আছে।
তারপর আমি আপনাদেরকে ওই রুমে যে স্টক আছে এগুলো দেখাচ্ছি।
তারপর এখানে একটা আছে কি জুতোর গাম আর প্রিন্ট, জুতোর প্রিন্ট, স্কিন প্রিন্ট, এগুলো কালার।
এটা হচ্ছে জুতার গাম, এগুলো হচ্ছে স্কিন প্রিন্ট, আর এগুলো হচ্ছে কালার, ওইটা হচ্ছে অ্যাম্বুশ সাপ দেওয়ার যে অ্যাম্বুশটা ইলেকট্রিক ওইটা।
হ্যাঁ, ওইটা
আর এগুলো হচ্ছে শপিং ব্যাগের রোল, তিনটা রোল।
তিনটা রোল একবারে ইনটেক, এগুলো অনেক বড়।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে লেডিস জুতার যে গস, চামড়ার গসগুলো চারটা গস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিচের।
তারপর হচ্ছে যে একটা চায়না মেশিন কাটিং করার, তারপর হচ্ছে লেডিস ফিতা, এগুলো হচ্ছে লেডিস জুতার ফিতা।
কাটিং করা মেশিন। হুম হুম
তারপর হচ্ছে যে জেন্টসের চামড়া এই ফিতা, জুতার ফিতা।
হুম হুম
তারপর হচ্ছে যে আমার এখানে কাঁচামাল যা আছে সবগুলো।
হুম
তারপর হচ্ছে আমার এখানে তৈরিকৃত মাল যেগুলো আছে সবগুলো। তারপরে হচ্ছে যে আপনার
হুম মানে যেগুলো প্রোটেকশন দিচ্ছেন আপনি রেডি করছেন ওইগুলো সহ জুতো।
হ্যাঁ হ্যাঁ একদম সবগুলো। তারপর হচ্ছে মেশিনের সাথে এই জিনিসগুলো, হ্যাঁ মেশিনের সাথে কিন্তু এগুলো দেয় নাই, এগুলো আমি নিজের সুবিধার জন্য কাজে এগুলো আমি নিজ দায়িত্বে বানিয়ে নিয়েছিলাম।
মেশিন, এই মেশিন এটা জুতার স্ট্যান্ড গুলো বানাইছেন আপনি, দুইটা, এইটা মেশিন, তারপর এটা মেশিন, কাটিং করা মাল আছে এগুলো।
এই স্ট্যান্ডগুলো, এই দুইটা মেশিন, এটা মেশিন, আরো কিছু কাটিং করা মাল আছে এগুলো সহ, তো A to Z যা আছে।
এই স্ট্যান্ড এটা সহ না, এটা সহ, আর জুতার ডাইস যে লেডিস আর জেন্টস যেগুলো আছে ওইগুলো সহ।
হ্যাঁ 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 একদম একদম সব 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 লেডিস জেন্টস আইটেম যা আছে সবকিছু আমি একসাথে কি করে দেবো আপনাদেরকে, প্যাকেটিং করে অথবা প্যাকেজিং সিস্টেম করে দিয়ে দেবো।
হুম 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 এগুলো সহ, সুইম ব্যাগ সহ।
শপিং ব্যাগ বানানো আছে, রোল আছে, মেশিন আছে, জুতাও বানানো আছে, কাঁচা মালও আছে,
হুম মোটামুটি আপনার এখানে factory তে যত কিছু আছে সব কিছু একেবারে দিয়ে দিবেন, সব কিছু দিয়ে দিবেন একেবারে কম প্রাইসে।
সব কিছু দিয়ে দেবো, একদম সব কিছু দিয়ে দেবো।
প্রাইসটা একটু যদি বলেন।
প্রাইসটা হচ্ছে যে আমি যেটা সত্য কথা সেটা হচ্ছে একদম অল্প প্রাইসে আপনাদের জন্য আমি আজকের এই জিনিসটা করতেছি। সেটা হচ্ছে যে প্রাইসটা হচ্ছে এই, আমি আপনাদেরকে আরেকটা জিনিস খোলাসা করে বলি, পরিষ্কার করে, সেটা হচ্ছে যে আপনারা যেহেতু সর্বপ্রথম একদম সব কিছু একটু যেটা আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, কোনো লুকোচুরি কোনো কিছু নেই, সেক্ষেত্রে আমি প্রাইসটা এই 3.5 লাখ টাকা দিচ্ছি, সম্ভাব্য একটা রেট। আপনারা
3.5 লক্ষ টাকা এত বড় একটা factory, এত কিছু।
জি ভাই, আমি 3.5 লাখ টাকা এটা সেট আপ করা জিনিস, স্বপ্ন, আমার অনেক স্বপ্ন ছিল, যেহেতু আমার প্রয়োজনের তাগিদে বিক্রি করতে হচ্ছে, সেক্ষেত্রে আমি এই খুব অল্প প্রাইসের মধ্যে এই জিনিসটা আমি প্যাকেজটা আপনাদেরকে হস্তান্তর করবো।
হ্যাঁ হ্যাঁ।
যেটা সত্য কথা, বিক্রি করবো না, এটা আমি আপনাদেরকে বলতে গিয়ে একটা হস্তান্তর করবো সম্মানের সহিত।
হুম
এই এতটুকু চাওয়া আর কিছু না। তবে এটা সম্ভব রেট, যদি আপনাদের ভালো লাগে থাকে আমাদের ভিডিওগুলো অথবা আমাদের প্রোডাক্ট পণ্যগুলো, আমাদের মেশিনারিজগুলো, তাহলে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে, তাহলে আমরা হয়তো আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আমরা মোবাইলেও আপনি যোগাযোগ করে জিনিসটা বুঝে নিতে পারবেন।
হুম হুম নিতে পারবে,
আমি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। সালাম আলাইকুম।
মানে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, যোগাযোগ করে সুমন ভাইয়ের কাছে আসতে পারবে। তো অরিজিনাল চাইলে নিতে পারবে। তবে যে রেটটা দিচ্ছে সুমন ভাই 3,50,000 টাকা কম দিচ্ছে আমার জানার মতো। এতগুলো মাল, এতগুলো মালামাল সহ ওনার পুরা factory যত কিছু আছে সব কিছু দিয়ে দিবে, শুধু মাটি ছাড়া, ওয়াল ছাড়া, মানে যা কিছু আছে সব দিয়ে দিবে 3,50,000। তো তারপরে এখান থেকে আলোচনা সাপেক্ষে রেট কমাইতে পারবে সুমন ভাই।
মহসিন ভাই, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনারা এখানে যে মালগুলো দেখতেছেন, এখানে প্রায় আমার 250 জোড়া মাল, 250 জোড়া মাল রেডি করা আছে।
হুম হুম
এই মালগুলো এবং নিচে যে মালগুলো দেখতে পাচ্ছেন, আফার আর সোল্ড, এই মালগুলো মিলে সবগুলো একত্রিত করে আপনি রেডি করে যদি বিক্রি করতে যান, তাহলে এখানে ক্যাশ টাকা 1 লাখ টাকা মাল আছে, এখানে 1 লক্ষ টাকার মাল ক্যাশ টাকার আছে।
হুম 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 1 লক্ষ টাকার মাল আছে।
আর শপিং ব্যাগ যেটা দেখাচ্ছি আপনাকে, শপিং ব্যাগ যেগুলো রেডি করছি, যেগুলো রোল সহকার আছে, এগুলো সহ সবকিছু মিলাই আপনার 40,000 টাকার শপিং ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 40,000 টাকার শপিং ব্যাগ আছে,
তার মানে আপনার 1,40,000 টাকা শুধু রেডি মাল আছে, মেশিনারিজ ছাড়া।
রেডি মাল আছে, মেশিনারি ছাড়া।
আর বাদ বাকিগুলো হচ্ছে মেশিনারিজের দাম, আর যা কিছু দেখতেছেন তা সবকিছু আর কি।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যারা নতুন